Hello everyone, welcome to my YouTube channel Bandanar Rannaghar পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আলুর চপ আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন কি কি লাগছে দেখে নেওয়া যাক। কেউ রেসিপিটা স্কিপ করবেন না, পুরোটা না টেনে ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ আপনাদেরকে। এই যে লাগছে আলু, তিনটে বড় আলু আমি কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ, দুটো বড় পেঁয়াজ কেটে নিয়েছি। আর লাগছে কাঁচা লঙ্কা, এখানে আমি 6-7টা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর সাদা তেল লাগবে, এটা 50 গ্রাম মতো নিয়েছি। হলুদ গুঁড়ো লাগছে, লঙ্কা গুঁড়ো লাগছে, জিরে গুঁড়ো লাগছে, নুন লাগছে। এটা মশলাটা তৈরি করার জন্য লাগছে। আর বেসন লাগছে 100 গ্রাম মতো, আর আদা বাটা। প্রথমে আমরা কুকারে জল গরম করে আলুটা দিয়ে দেব সিদ্ধ করার জন্য। তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই যে আলুটা আমি স্ম্যাশ করে নিয়েছি। এবার পুরটাও তৈরি করব, আপনারা দেখতে থাকুন। কড়াতে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এবার আদা বাটা দিয়ে আবার ভেজে নিচ্ছি। আলুর চপ তো আমার ভালোই লাগে খেতে, চা মুড়ি সাথে খেতে দারুণ লাগে। আর লাগছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। রেসিপিটাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। আর এই যে সিদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভেজে নিচ্ছি মশলার সঙ্গে। আপনাদের কমেন্টগুলো খুবই আমাকে অনুপ্রেরণা যোগায় এবং পড়তে খুব ভালো লাগে যখন আপনারা সুন্দর সুন্দর কমেন্ট দেন। এবং নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন তারা সুন্দর করে কমেন্ট দেবেন, আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব। এই যে পুরটা তৈরি হয়ে গেছে, এবার আমি চপ আকারে গড়ে নিচ্ছি। আর এই হাতটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা আমার মা করছে। আসলে মাঝে মাঝে আমি করি আর মাঝে মাঝে আমার মাও করে, এটা আমি বলে দিলাম আজকে আপনাদের সঙ্গে সিক্রেট রিভিল করে দিলাম। সবই শেয়ার করি, এটাও শেয়ার করে দিলাম। এই যে চপ আকারে গড়ে নিয়েছি, এবার বেসনটা গুলবো। বেসনটাতে 1 চামচ নুন দিয়ে আর একটু জল দিয়ে গুলে নেব। ব্লেন্ডারে করে আমি গুলছি।
বাড়িতে বানিয়ে খান চপ, তাহলে খেতে ভালোই লাগবে। আমার তো বাড়িতে বানানোটাই বেশি ভালো লাগে, দোকানের তো খুব একটা ভালো লাগে না, কারণ তেলটা ওরা চেঞ্জ করে না। এই যে এবার সাদা তেল দিয়ে দিচ্ছি, এবার বেসনে ডুবিয়ে ভেজে নেব। খুব ইজি প্রসেস, বাড়িতে বানানো যায়। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই কেমন আছেন, আপনাদের বাড়ির সবাই কেমন আছে একটু কমেন্টে জানাবেন। আর নতুন যারা ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন রেসিপিটা ভালো লাগলে। অল বাটন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী রেসিপির আপডেট তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে ভাজা হয়ে গেছে, এক পাশটা উল্টে নিচ্ছি, লাল লাল হয়ে গেছে। আমাদের চপটা হয়ে এসছে। আমাদের আলুর চপ তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য বাই।